আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করব আর গরুর মাংস। প্রথমত গরুর মাংসটা ভালোভাবে মশলার ভিতরে কষায় নিচ্ছি। পুরো আমি রেসিপি দিতে পারি না এখন আমার মোবাইলের সমস্যার কারণে। এখন ছোট ছোট ভিডিও দিয়ে অ্যাক্টিভ থাকি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে গরু মাংস রান্না শেষ করে ভুনা খিচুড়ি বসাই দিলাম। তো এই যে আমার খাবার রেডি, কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।